Hello guys, welcome back to my channel Sangita Lifestyle. দেখো আজকে বনু কি এনেছে কোথায় থেকে, সবটাই কিন্তু শেয়ার করব। সো তোমরা ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো।
দেখো এই কাঁকড়াগুলো কিন্তু আমার মামার বাড়ি থেকে আনা হয়েছে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, মামাদের মাঠের পাশেই বাড়ি। ওরা অনেক হয়তো কাঁকড়া ধরেছে, তাই বনুকে পাঠিয়েছিলাম কাঁকড়া আনতে। দেখো কত বড় বড় কাঁকড়া দিয়েছে, ঠিক আছে। দেখো অনেক বেলা হয়ে গেছে, তবে ওয়েদারটা দেখে কিন্তু মনেই হচ্ছে না, ঠিক আছে। মেঘলা ওয়েদার, প্রায় বর্ষাকাল তো পড়েই গেল, ঠিক আছে। চলো ও কত নটাঙ্কি মারছিল সেটা দেখো। তারপরে এদিকে দেখো আমি তেলটা, তেলের প্যাকেট কিনতেই হতো, যেহেতু কদিন ভোর মামার বাড়ি থেকে খাবার দিয়েছিল। আর এদিকে তেল, সর্ষের তেলেই খাওয়া দাওয়া, কী বলো তো, সর্ষের তেলে না ভাজাভুজি করলে না গন্ধ, কেমন একটা গন্ধ হয়, বেশি কিছু ভাজা যায় না, তরকারিপত্র ঠিকমতো করা যায় না। সর্ষের তেলে মাংসর তরকারি এক এগুলো রান্না করলে তবুও ঠিক আছে, অনেক টেস্টি লাগে। আর এদিকে দেখো সাদা তেলের প্যাকেট কিন্তু একটা কিনে নিয়ে তেলটা বোতলে আমি ভরে নিচ্ছি, ঠিক আছে। আর আজকে রান্না কি বলো তো, হুম আজকে রান্না করব হচ্ছে কাঁকড়ার ঝাল করব আর ভাত করব। একটু অবাক হচ্ছ তাই না? তবে অবাক হলেও এটাই সত্যি। দেখো প্রথমে গ্যাসটা জ্বালিয়ে নিলাম। আর হ্যাঁ, সকালে কিন্তু পাউরুটি কেনা হয়েছিল, ডিম টোস্ট করে খেয়েছি, সেটা শেয়ার করে নিই। এদিকে দেখো কাঁকড়াগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে। আমি রান্না করব। সত্যি কথা বলতে আমি মাছ চিংড়ি ধরতে পারি না, কাঁকড়া কাটতেও পারি না, ঠিক আছে। এমনি কিন্তু আমি সব পারি, এদিক থেকে কিছুই পারি না। আর দেখো কড়াইতে তেল দিয়ে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে, তবে আদা রসুন পেস্ট কিনে এনেছি কিন্তু, দিয়ে মশলাটা আমি তৈরি করে নেব। এই যে কাঁকড়া, আমার কিন্তু ভালোই লাগে না এই কাঁকড়া খেতে একদমই। আমি ঝোল আলু, সরি আলু দিইনি, ঝোল দিয়েই খাবো, এরকম একটা ব্যাপার। দেখো রান্নাটা ঠিক এরকমভাবেই করছি কিন্তু। আর গাইস আমার ব্লগের খুবই রিচ কমে যাচ্ছে, তোমরা দেখো কিন্তু, ঠিক আছে। প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো প্লিজ।
এদিকে দেখো মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিচ্ছি, ঠিক আছে। দেখো আস্তে আস্তে কিন্তু তেলও ছাড়ছে। বন্ধুরা, কাঁকড়ার ঝালটা কিন্তু মশলাপাতি দিয়ে ভালোভাবে করছি তো মোটামুটি টেস্টি কিন্তু লেগেছিলো। দেখো কাঁকড়াটা কিন্তু দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে জল ঢেলে দেবো কিন্তু, তারপরে তোমাদের সাথে শেয়ার করিনি। দেখো এই যে রেশনের চালের ভাত, উফ, তবে চালটা না এবারে অতটা ভালো আসেনি, টেস্ট লাগে না ভাতের। এখানে দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে। একটা দরকারে একটু লক্ষ্মীকান্তপুরে যেতেই হবে, তাই যাবো আর কি। দেখো বেরিয়ে পড়েছি, প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা বাজে হয়তো। তো দেখো চলো এদিকে গিয়ে কিন্তু কিছু কেনার ছিল, তাই কিনেও নিয়েছি, সেটা আর বললাম না কি কেনার ছিল। চলো এবার বাড়িতে যাব। দেখো আর আসার সময় চপ কিনে এনেছি। হ্যাঁ, ভাতে জল ঢেলে গেছিলাম, কারণ জল ভাত খাবো। কাঁকড়ার ঝালটা না বেশ আমার ভালো লাগে না এইসব খেতে, তাই আর কি আজকে পষ্টি ভাত খাবো, মানে জল ভাত খাবো চপ দিয়ে, সেই লাগবে কিন্তু খেতে, সেরা খাবার। তারপরের দিনকে সকালবেলা দেখো ভিডিওটা স্টার্ট করেছি, ভালো করে কিন্তু ঘরটা মুছে নিচ্ছি, ঠিক আছে। ঘর বারান্দাটা শেয়ার করব, চলো এভাবেই পাশে থেকো তোমরা। আজকের ভিডিওটা এই পর্যন্ত, চলো bye bye, tata, thanks for watching, bye.